নমস্কার, CRAZY ARINDAM। কিছুদিন আগে এক স্বনামধন্য ডাক্তারের সাথে দেখা, খুব নামকরা ডাক্তার, প্রচুর প্রসার। তো উনি আমাকে বলছিলেন যে অরিন্দম, আমার ছেলেটাকে আমি কোনোভাবে আমার লাইনে আনতে পারছি না, ওর মেডিকেলে কোনো ইচ্ছা নেই, ওকে নিয়ে আমি কি করব? আমি বললাম, স্যার আপনি ওকে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে রাখেন, পেশেন্ট আসবে, পেশেন্টের যা সমস্যা সেটা লিখবে, তারপরে আপনার কাছে কনভার্ট হবে এবং লোকে জানবে যে ও হচ্ছে আপনার ছেলে। এই কথাটা বলার একটাই উদ্দেশ্য যে পৃথিবীতে আপনি সব কিছু ট্রান্সফার করতে পারবেন, কিন্তু কি পারবেন না জানেন তো? ট্যালেন্ট। ডাক্তারবাবু নিজের ট্যালেন্টটা কোনো সময় ট্রান্সফার করতে পারছে না, কিন্তু টাকা পয়সা, জমি জায়গা, সম্পত্তি যা আছে সবই কিন্তু উনি ট্রান্সফার করতে পারবেন, কিন্তু ট্যালেন্ট কিন্তু করা যাবে না। আমার ট্যালেন্ট আমি কিন্তু আমার বাচ্চাদের কিন্তু ট্রান্সফার করতে পারবো না, আমার অন্য সব কিছু করতে পারবো কিন্তু সেটা পারবো না। এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আপনি দেখুন যে আপনার ট্যালেন্ট আপনার বাচ্চা নিতে পারছে কি না, যদি না পারে আপনি বিকল্প ভাবুন। ভালো থাকুন। যদি আমার ইউটিউব চ্যানেল ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।